দর্শক আসসালামু আলাইকুম। আজকে 25 July 2025 রোজ শুক্রবার আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। আপনারা জানেন ময়দানদিঘি হাটটি সপ্তাহে দুই দিন বসে, আপনার শুক্রবার এবং সোমবার। তো শুক্রবারে আপনাদেরকে জানাবো আজকে ময়দান দিঘিতে কী রেটে কাঁচা বাদামগুলো যেখানে বেচা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দিব এই হাট থেকে।
দাদা
দর্শক বন্ধু, এই হাটে বারি 6 এবং লরি বাদামটি পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়। আমরা আজকে শুনবো ভাইয়েরা কী দামে কেনা বেচা করলো এবং কী দামে কিনলো। সকাল সকালে হাটটি বসে, খুব ভোরবেলা মানে সকালে শুরু হয়ে যায়, মোটামুটি 10টা 11টার মধ্যে কেনা বেচা শেষ হয়ে যায়। পর্যায়ক্রমে প্যাকেট করে তারা তাদের নিজ গুডান বা নিয়ে যায়, যারা বাইরের আছে তাদেরকে দিয়ে যায়। তো ভাইয়ের কাছে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা।
কি রেটে আজকে কেনা বেচা হইল ভাই বাদামগুলো?
এই 3200, 3300, 3400 এরকম।
3200 থেকে 3400 টাকা। এটা কোনটা?
ললি ললি।
লরিটা, লরি বাদাম।
আর যেটা বাড়ি সিস ওটা 35, 36 এরকম বেশি।
হ্যাঁ, ওইটা 200 টাকা বেশি। এইলা যেলা এখন বর্তমান বাদামটা আইসেছে বাজারত, এলে কি মানে শুকনা ডাইরেক্ট খামাল করে স্টক করা যাবে?
এটা শুকনা শুকনা খামালে স্টক, সমস্যা হবে না।
এইলা যারা স্টক করবে আশা করি তো 4000 টাকা লাগিবে পারে নাকি?
ওটা বলা যাবে না, লাগতেও পারে, লসও হতে পারে, ওটা বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না, লস হইতে পারে, বলা যাবে না। না, আপনাদের ব্যবসার অভিজ্ঞতাতে আপনারা কেমন মনে করতেছেন? এখন তো একটা সুযোগ,
যেহেতু ভাই হ্যাঁ সুযোগ তা ঠিক আছে, এক কথা মালের এবার ইয়ে ভালো না দাদা, মানে ব্যবসায়িকের মন ভালো না, লস খাইতে 2 বছর থেকে লস খাওয়া হচ্ছে, তাহলে মাল আর কেনা বেচা কেমনে করবেন কোন?
কোয়ালিটিটা ভালো। গতবার লস খাইছে প্রচুর। হুম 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 কেউ সাহস পাইতেছে না স্টক করার সাহস পায়।
সাহস পাচ্ছে না মালটা স্টক করে 10 টাকার লাভের লক্ষণ পাবো, এই সাহসটা পাওয়া যাচ্ছে না।
হুম হুম রানিং কেনা বেচা যা চলতেছে তাই।
যা চলতেছে তাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বর্তমান তো এই হাটে আমাদের শুধু বারি 6 আর এই লরিটাই উঠে, অন্যটাও নাই, আমদানি নেই।
লরি আমদানি, দেশি মালের কোনো আমদানি নেই। না না না,
আর গতবার থেকে ফলন এবার লাগাইছো বাদাম কম মানুষে।
মানুষ লাগাইছেও কম, মানে ফলন যা হয়েছে হয়েছে, এক কথা মালের দাম তেমন একটা ভালো না।
জি জি, সেটা নাই, বুঝতে পারছি। মরিচ
3000, 3100, 32, 33, 34, 35, 3600 এরকমই বাজার
4100 টাকা গত বছরই শুরুতেই ছিল, শুরুতেই ছিল।
শুরুতেই ছিল। আর এবার দেখেন 3100, 3200, 3300, 3400, ঊর্ধ্ব 3500, 3500 নিচে ভালোটা যেটা ওটা 3500, তা বাড়িছি
কোয়ালিটি ভালোটা একদম। আচ্ছা আচ্ছা, যদি আমাদের দূরের কেউ আসে হাটে মাল কিনতে আসে, আপনার কাছ থেকে আসে, দেওয়া যায় না মাল কিনে দেওয়া যায় না?
অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই।
ওটা সিস্টেম কি? কমিশন
সেটা কমিশন 30 টাকা মন,
মনে 30 টাকা করেন, আর মরিচে নেয় 2 টাকা, আপনারা এইটা নেন মনে 30 টাকা, বুঝতে পারছি।
মনে 30 টাকা।
তো আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দি ভাই।
0174 0174 32 0174
হ্যাঁ,
01743218904।
904। দর্শক আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা দিলাম। ভাই আপনার নাম কি?
Sukamal Pal.
Sukomal পাল। উনি হাটে প্রতিদিন কেনা বেচা করে, আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আরও দু একজন আড়তদারের আমি নাম্বার দিব এই ভিডিওতে, আপনারা যদি কারো মনে হয় ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি যে ওয়েট দিয়ে স্কেল করা হচ্ছে। কত কেজি করে ভরা হচ্ছে ভাই এটা?
60 কেজি, 60 কেজি, 60।
60 কেজি, 60 কেজি। আচ্ছা দর্শক, আরও একটি ভাই যে এই ওনারাও কেনা বেচা করে, ওনাদেরও নাম্বারটা দিয়ে দিই। ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন দেখি।
হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ।
017 35102213।
কি নাম ভাই আপনার?
মামুন ইসলাম।
মামুন ইসলাম। দর্শক, মামুন ভাইয়েরও নাম্বার দিলাম, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কেউ প্রতারিত হবে না। পঞ্চগড়ের ময়দান দিঘি সবসময় বাদাম কেনা বেচা হয়, ভরপুর বাদাম কেনা বেচা হয়। দর্শক, তো এই ছিল আজকের বাজার দর। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।